বৃশ্চিক রাশির বন্ধুরা, আজকের আলোচনার বিষয় হচ্ছে বৃহস্পতি গ্রহ ১১ই নভেম্বর ২০২৫ সাল থেকে বক্রি হয়ে যাবে এবং সে ১০ই মার্চ ২০২৬ সাল পর্যন্ত বক্রি অবস্থায় থাকবে। প্রথমে সে তার যেই উচ্চ স্থান কর্কট রাশি, সেখানে সে বক্রি হবে ১১ই নভেম্বর। এরপরে সে পেছাতে থাকবে এবং ৫ই নভেম্বর সে মিথুন রাশিতে চলে যাবে, সেখানেও সে বক্রি অবস্থায় থাকবে এবং এই বক্রি অবস্থা সে মার্চের ১০ তারিখ পর্যন্ত, ২০২৬ সালের মার্চের ১০ তারিখ পর্যন্ত সে বিদ্যমান রাখবে। তো এই বক্রি এবং মার্গী অনেকেই বোঝেন না, যারা বোঝেন তাদের জন্য নয়, যারা বোঝেন না তাদের জন্য বলছি। এই বক্রি শব্দটার সঠিক বাংলা বা সহজ বাংলা হচ্ছে পিছিয়ে যাওয়া, আর মার্গী হচ্ছে সামনে এগিয়ে আসা। তো দেখুন, পৃথিবী এবং বিভিন্ন গ্রহ এরা কিন্তু নিজস্ব কক্ষপথ আছে, এই কক্ষপথে ঘুরছে। যদিও এটা ২০০০ ৩০০০ বছর আগে জ্যোতিষীরা এটা মনে করতো না, মনে করতো যে এই পৃথিবীটা কেন্দ্রে আছে এবং পৃথিবীর চারদিকেই সব ঘুরে। তো তারা যখন আকাশে দেখতো যে এই পৃথিবী থেকে কোনো গ্রহ দূরে সরে যাচ্ছে, তখনই তারা এটাকে বক্রী গতি বলতো, যেটাকে ইংলিশে রেট্রোগ্রেড বলে এবং সহজ বাংলায় পিছিয়ে যাওয়া বলে। আর যখন এরা দেখতো যে যেহেতু এই পৃথিবী এবং সমস্ত গ্রহগুলো নিজস্ব কক্ষপথে ঘুরছে, এরা যখন কাছাকাছি আসতে থাকে তখন দেখতো যে এগিয়ে আসছে, পৃথিবীর দিকে এগিয়ে আসছে, তখন তারা এটাকে মার্গী গতি বা ইংলিশে ডাইরেক্ট অথবা এগিয়ে আসা বলা হয়। তো এটাই হচ্ছে বক্রি এবং মার্গীর অর্থ। তো বন্ধুরা, এই যে বক্রি গতি প্রাপ্ত হবে এবং মার্গী গতি প্রাপ্ত হবে, এর ফলে কিন্তু এই বক্রি হওয়ার ফলে কিন্তু শুভ অশুভ দুটো ক্ষেত্রেই শুভ অশুভ দিক থাকে। মার্গী যখন হয় তখন যদি এটা ব্যক্তিগতভাবে আপনার জীবনে সেই গ্রহের ব্যাড এফেক্ট থাকে, যেমন মঙ্গল অনেকের খারাপ থাকে, ঘাতক গ্রহ থাকে, সেক্ষেত্রে মঙ্গল গ্রহ ডাইরেক্ট হলে ব্যাড এফেক্ট পাবেন। বাট এখানে যেহেতু আমি একটা জেনারেল প্রিডিকশন করছি, এখানে বক্রি গতিতেও কিন্তু অনেকেই অনেক শুভ ফলাফল পাবেন। তো এখানে শুভ ফলাফল আসছে, অশুভ ফলাফল বা চ্যালেঞ্জিং, অশুভ থেকে বিশেষ করে বিষয়টা বলা যায় যে চ্যালেঞ্জিং বিষয়, ওরকম অশুভ কিছু হবে না। তবে শুভ দিকগুলো নিয়ে আমি প্রথমে আলোচনা করব। তো পুরনো যদি কোনো সমস্যা থেকে থাকে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের, এই বক্রি গতি প্রাপ্ত হওয়ার জন্য বৃহস্পতি প্রায়শই অতীতের বিষয়গুলো সামনে নিয়ে আসবে সে, বা বৃহস্পতি যখনই বক্রি হয় সেটা কম বেশি সকল রাশির মানুষদের সামনে অতীতের কোনো ভুল করা বিষয় বা ব্লান্ডার করা বিষয়কে সামনে নিয়ে আসে, তাকে সংশোধন করার একটা সুযোগ তৈরি করে। আর বৃশ্চিক রাশির জাতক জাতিকারাও কিন্তু এর থেকে ভিন্ন নন, আপনাদের সামনেও এই বক্রি বৃহস্পতি পজিটিভ হিসেবে আপনাদের অতীতের কোনো ভুল করা বিষয়, ব্লান্ডার করা বিষয়টি সংশোধন করার জন্য সামনে নিয়ে আসবে। যদি বৃশ্চিক রাশিদের স্বাস্থ্য বা আর্থিক সংক্রান্ত কোনো পুরনো সমস্যা থেকে থাকে, যেমন আপনার কাছে কেউ অর্থ পাবে বা আপনি কারো কাছে পাবেন, অথবা আপনার কোনো পুরনো অ্যালার্জি, ব্লাড প্রেশার, ডায়াবেটিস অথবা এমন কোনো রোগ যা আপনাকে ওষুধ খেয়ে কন্ট্রোলে রাখতে হচ্ছে, বিভিন্ন ধরনের ট্যাবলেট থাকে, বিভিন্ন ধরনের ইনজেকশন থাকে, এগুলি নিয়ে কন্ট্রোলে রাখতে হচ্ছে, সেই বিষয়গুলো কিন্তু পুনরায় আপনি পর্যালোচনা করতে পারবেন। ওষুধ চেঞ্জ করার একটা বিষয় আসবে, অথবা এ সময় দেখা যাবে যে পুরনো যে আর্থিক বিষয়টি ছিল, অর্থপ্রাপ্তির বিষয়টি, সেখানে একটা সমঝোতা তৈরি হবে, যে অর্থটা আপনাকে আটকে রাখা হয়েছিল বা দেওয়া হচ্ছিল না। আপনার বেতন হতে পারে বা পুরনো কোম্পানিতে 6 মাসের বেতন আটকে রেখেছিল, অথবা বিদেশে ছিলেন সেখান থেকে চলে এসেছেন, সেখানে আপনার একটা অর্থ আটকে ছিল। এই বিষয়গুলো কিন্তু পুনরায় একটা পর্যালোচনা করা বা সমাধানের পথ এই সময় কিন্তু তৈরি হবে। এখন সেটা কাজে লাগাতে পারবেন কি পারবেন না এটা ব্যক্তিগত জন্মকুণ্ডলীর উপর নির্ভর করে, কিন্তু বকরি বৃহস্পতি একটা সুযোগ এনে দিবে। এছাড়া কর্মক্ষেত্রে বিভিন্ন ধরনের উন্নতি ঘটানোর একটা বিশেষ সুযোগ আপনারা পাবেন। বৃহস্পতি গ্রহ এই সময় যে পার্টনারশিপে যারা আছেন, ব্যবসা করছেন, তাদের কর্মক্ষেত্রে গুরুত্বপূর্ণ আলোচনা এবং চুক্তিতে পুনর্বিবেচনা করে আপনাকে লাভবান হওয়ার সুযোগ করে দিবে। আপনি যদি এতদিন কোনো চুক্তির মাধ্যমে আপনি ব্যবসা করছিলেন, সেখানে আপনার লাভ ছিল কম, হয়তো আপনি 40%, আপনার পার্টনার 60% নিত বা আরো কম পেতেন আপনি, এ সময় কিন্তু আপনি 50-50 করতে পারবেন, অথবা আপনি আপনার লাভ্যাংশ কিন্তু বৃদ্ধি করিয়ে নিতে পারবেন। আর্থিক পরিকল্পনার বিষয়গুলো কিন্তু পুনর্বিবেচনা করার একটা, ধরেন আপনার কাছে জমানো অর্থ আছে বা কোনো জায়গা থেকে আপনি অর্থ পাচ্ছেন, জমি বিক্রি করার কোনো কিছু, বা সেটা আপনি কোনো জায়গায় ইনভেস্ট করেছেন, কোনো জমির শেয়ার কিনেছেন, সেটাও আপনি পুনর্বিবেচনা করতে পারবেন। আরো ভালো সেখান থেকে আপনি টাকাটা উঠিয়ে অন্য জায়গায় আপনি ইনভেস্ট করার মতো একটা সুযোগ পাবেন এবং পুনর্গঠনের জন্য সময়টি শুভ হবে। যে কোনো আর্থিক বিষয় আপনি যদি পুনর্গঠন করতে চান, আপনার ফিক্সড ডিপোজিট আছে, আপনি সেটাকে ভেঙে আরো লাভবান হবেন এমন কোনো বিষয় আপনি ইনভেস্ট করতে পারবেন। কোনো গুরুত্বপূর্ণ বিনিয়োগের আগে দ্বিতীয়বার চিন্তা করলে ভবিষ্যতে ভালো ফল পাওয়া যাবে। অর্থাৎ কোনো কিছু মাথায় আসলো নতুনভাবে, এটা করবেন না, এটা আপনি চিন্তা করবেন, কিন্তু আপনি জানেন যে আগে আপনি ইনভেস্ট করে সেখান থেকে লাভবান হয়েছেন, সেই সুযোগটা আছে, তাহলে আপনি করুন। কারণ বক্রী বৃহস্পতির সময় অবশ্যই নতুন কিছু করলে সেখানে কিন্তু আপনার বাধা পাবেন, বাট পুরনো বিষয়ে আপনি যদি কাজ করেন, পুরনো বিষয়গুলোকে নিয়ে, সেখানে লাভবান হতে পারেন। এছাড়া পুরনো সম্পর্ক বা যে সম্পর্কটা এই বৃহস্পতি বক্রী হওয়ার আগে তৈরি হয়েছে, এগুলো কিন্তু আপনারা যদি ভুল বুঝাবুঝি থেকে থাকে, অসঙ্গতিপূর্ণ যদি কোনো বিষয় থেকে থাকে, তা আপনারা দূর করতে পারবেন। যারা নতুন বিয়ে করেছেন এই বৃহস্পতি বক্রী হওয়ার আগে, তারা দেখবেন যে প্রেমের সম্পর্কটিকে আরো গভীর করতে পারবেন, মজবুত করার সুযোগ পাবেন। তবে এই বক্রী অবস্থায় বিয়ে করলে কিন্তু সেই বিয়ে নাও টিকতে পারে। এই বিষয়ে আমি এখন থেকে কিছু অশুভ দিক এই বক্রী বৃহস্পতির হওয়ার জন্য বৃশ্চিক রাশিদের যে কি কি অশুভ দিক বা চ্যালেঞ্জ তৈরি হবে সে বিষয়ে আলোচনা করব। বিশেষ করে ডিসেম্বরের 5 তারিখে যখন এই বৃহস্পতি বক্রী অবস্থায় মিথুন রাশিতে চলে যাবে, সেখানে কিন্তু রাহু এই বৃহস্পতির উপরে, বক্রী বৃহস্পতির উপরে তার পঞ্চম দৃষ্টি দিবে। এ সময় কিন্তু অনেক কিছুই দেখবেন যে চ্যালেঞ্জিং হয়ে উঠবে। যেমন বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হঠাৎ বিলম্ব তৈরি হবে কোনো না কোনোভাবে, আপনি এখানে কিছুই করতে পারবেন না। দেখবেন যে কোনো একটা পরিস্থিতির কারণে বিলম্ব হয়ে যাচ্ছে, অথবা কোনো গুরু স্থানীয় ব্যক্তি এখানে ভেটো দিতে পারে, আপনাকে মানা করতে পারে বা আপনাকে আটকে দিতে পারে, আপনার অফিসের বস হতে পারে, আপনার ফ্যামিলির কোনো সিনিয়র পার্সন হতে পারে। যেহেতু বৃহস্পতি বক্রী থাকবে এবং রাহুর দৃষ্টি এ সময় বৃহস্পতির উপরে পড়বে, তাই জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যেমন বিবাহ, বড় বিনিয়োগ, চাকরি পরিবর্তন, বিদেশে গমন, ডিভোর্স দেওয়া, এগুলো নিয়ে অতিরিক্ত দ্বিধা বা বিলম্ব হতে পারে, বাধার সম্মুখীন হতে পারেন। যদি আপনার বিদেশে যেতে হয়, আপনি বৃহস্পতি গ্রহ এই মিথুন রাশিতে আসার আগেই ডিসেম্বরের 5 তারিখের আগেই গেলে ভালো করবেন, অথবা এই যে মার্চ মাসের 10 তারিখে 2026 সালে এ সময় বৃহস্পতি গ্রহ আবার মার্গী হবে, তখন গেলে ভালো করবেন। আর এর ভিতরে যদি চলেও যান, সেখানে কিন্তু একটা চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে। এই জন্য মানসিক আপনার প্রস্তুতি নিয়ে রাখা উচিত। এছাড়া বন্ধুরা, স্বাস্থ্যগত বিষয় তো আমি আগে বললাম যে 5 তারিখের আগ পর্যন্ত আপনি পুরনো সমস্যা সেটাকে বিভিন্নভাবে ওষুধ পরিবর্তন করতে পারেন, চিকিৎসা পরিবর্তন করে ভালো রেজাল্ট পাবেন। কিন্তু এই 5 তারিখের পরে কিন্তু বিভিন্ন ধরনের এই অসুস্থতা, allergy, blood pressure, blood sugar এগুলো হঠাৎ করে বৃদ্ধি পেয়ে যাবে। ওষুধ আর কন্ট্রোল হবে না। ওষুধ এই সময় দেখবেন যে ডাক্তার বিভিন্নভাবে ওষুধ চেঞ্জ করে দিচ্ছে, কিন্তু এটা কন্ট্রোলে আসছে না। এছাড়া ঋণ সংক্রান্ত বিষয়ে অপ্রত্যাশিত জটিলতা দেখা দিতে পারে। আপনার উপরে ঋণ, আপনি ঋণ গ্রহণ করে থাকলে আপনার উপরে কেউ কেস করে দিতে পারে সেই ঋণটা পরিশোধ করার জন্য, বা কোনো হিডেন কোনো চুক্তি থাকে। যখন ঋণ আপনি বিভিন্ন প্রতিষ্ঠান থেকে ঋণ নেবেন, ব্যাংক হতে পারে বা বিভিন্ন প্রতিষ্ঠান থেকে, তারা এমন ভাবে চুক্তিটা করে যেখানে আপাত দৃষ্টিতে আপনি পড়ে কোনো কিছু বুঝবেন না, কিন্তু এই লেখার ফাঁকে ফাঁক ফোকরে এমন কোনো প্যাচ তৈরি করে যেই প্যাচে এ সময় যারা ঋণ নিয়েছেন তারা যদি এই বক্রি অবস্থায় ঋণ নিয়ে থাকেন আপনারা কিন্তু জটিলতায় পড়ে যাবেন, যা খুবই অপ্রত্যাশিত হবে এবং আপনি এর কোনো সমাধান খুঁজে পাবেন না। অংশীদারিত্বে, পার্টনারশিপে যারা কাজ করছেন এখানে ভুল বোঝাবুঝি হবে, সেটা আপনার লাইফ পার্টনার হতে পারে, বিজনেস পার্টনার হতে পারে, আপনার সহকর্মী, সহপাঠী, যেই হোক না কেন। যারা অংশীদারিত্বে ব্যবসা করেছেন বা বিবাহিত জীবন অথবা যে কোনো ধরনের একত্রে কাজ করছেন, অনেক সময় অনেক প্রজেক্টে পুলিশ হতে পারে, গোয়েন্দা হতে পারে, আর্মি হতে পারে, বা সেটা যে কোনো ধরনের সরকারি দফতরে কোনো কাজ হতে পারে, আপনারা একত্রে কাজ করছেন পার্টনার হিসেবে, সেখানে কিন্তু যোগাযোগের অভাব তৈরি হবে। আপনাকে না বলে কোনো কিছু করে ফেলবে, আপনি আবার কোনো কিছু হয়তো বা যোগাযোগ করেছেন কিন্তু যোগাযোগ সে রেসপন্স করেনি, তাকে না বলেই কোনো কিছু করতে আপনি বাধ্য হয়েছেন। এগুলি কিন্তু ভুল বোঝাবুঝির কারণ হবে, বড় ধরনের মানসিক চাপ তৈরি করবে এবং আপনার সামনে দেখবেন যে অপ্রত্যাশিত চ্যালেঞ্জ নিয়ে আসবে। আপনার যে পার্টনার আপনাকে হেল্প করার কথা সেই আপনাকে আর হেল্প করবে না, সেই প্রতিবন্ধকতা তৈরি করে রাখবে।
আপনার প্রত্যাশা এবং সঙ্গীর প্রত্যাশা, আপনার পার্টনারের প্রত্যাশার মধ্যে সামঞ্জস্য কিন্তু বজায় রাখা কঠিন হবে, সেটা আপনার লাইফ পার্টনার হোক বা আপনার সে কর্মক্ষেত্রের পার্টনার হোক। অতিরিক্ত খরচ এ সময় তৈরি হবে, যেমন ধর্মীয় বা আধ্যাত্মিক কাজে মনোযোগ এ সময় আপনার যদি বাড়ান তাহলে কিন্তু এটা ভালো, কিন্তু অপ্রয়োজনীয় ব্যয় হওয়ার সম্ভাবনা থাকবে। যদি আপনি ধর্মীয় দিকে না গিয়ে আপনি বিভিন্নভাবে যদি এমন করেন যে আপনি ধর্মীয় কাজে না করে বিভিন্ন পার্টি দিয়ে বা বিভিন্ন ধরনের মানুষ থাকে বিদেশে যায় এটা করে ফুর্তি করার জন্য যদি কিছু করে, তাহলে কিন্তু পানির বৃষ্টির বন্যার পানির মতো আপনার টাকা পকেট থেকে বেরিয়ে যাবে। আর্থিক ক্ষেত্রে এই বিষয়ে বিশেষ সাবধানতা অবলম্বন করতে হবে। যতটুকু পারেন ধর্মীয় বিষয়ে আপনারা চেষ্টা করুন যে ধর্মীয় কাজে অর্থ ব্যয় করতে, এতে কিন্তু বৃহস্পতি প্রসন্ন হয় এবং শুভ প্রভাব দেয়। এই জন্য বন্ধুরা, এই যে বৃহস্পতি গ্রহ বক্রী অবস্থায় থাকবে এই সময়টি 4 মাস, অর্থাৎ নভেম্বরের 10 তারিখ থেকে, মানে 11 তারিখ থেকে শুরু হবে, 10 তারিখের পরে 11 তারিখ থেকে শুরু হবে, মার্চ মাসের 10 তারিখ পর্যন্ত থাকবে, 11 তারিখ থেকে আবার মার্গী হয়ে যাবে। 2026 সালের মার্চের 10 তারিখ পর্যন্ত সে বক্রী থাকবে। এই যে আপনার নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চে তো ধরেন আপনার নভেম্বরের যদি ইয়ে করেন 11 তারিখ থেকে শুরু হয়, তাহলে 10 ডিসেম্বরের 11 তারিখে হচ্ছে 1 মাস, জানুয়ারিতে 2 মাস, ফেব্রুয়ারিতে 3 মাস, আর মার্চের 11 তারিখ থেকে 4 মাস। এই যে 4 মাস যে বকরি থাকবে, এই বকরি থাকার সময় কিন্তু আপনার বিভিন্ন বিষয়ে কিন্তু ধৈর্যশীল হতে হবে। এই সময় অস্থির না হয়ে ধৈর্য সহকারে কাজ করা উচিত। বড় কোনো পরিবর্তন এড়িয়ে চলা উচিত। বিদেশে যাওয়া বা বিদেশে স্ট্যাটাস পরিবর্তন করবেন, আপনি স্টুডেন্ট থেকে আপনি কাজের স্ট্যাটাস নেবেন বা কাজের থেকে আপনি বিজনেস ভিসা করবেন বা বিজনেস ভিসা থেকে আপনি পার্মানেন্ট রেসিডেন্ট, এই সব বিষয়গুলো একটু পিছিয়ে দেওয়া উচিত। বা যদি আপনি করতে হয় তাহলে আপনি দুইবার তিনবার এটা ভাবুন এবং এর ভিতরে কোনো ফাঁক ফোকর আছে কিনা দেখে পারলে এটাকে একটু পিছিয়ে দেন, তাহলে কিন্তু বড় ধরনের সমস্যা হওয়া থেকে বা অপ্রত্যাশিত কোনো ঝামেলা থেকে এড়াতে পারবেন। এছাড়া জীবনের সব গুরুত্বপূর্ণ বিষয় যেমন অর্থ অথবা গুরুত্বপূর্ণ সম্পর্ক এবং আপনার যে স্বাস্থ্যের যে বিষয় আছে, এক্ষেত্রে গভীরভাবে পর্যালোচনা করা উচিত। অর্থ অনর্থক খরচ করবেন না, সঞ্চয় করে রাখুন। অ্যাটলিস্ট কোনো কিছু দামি কিছু কেনা, গয়নাগাটি, মোটরসাইকেল, গাড়ি, বাড়ি, জমি বা বিদেশ ভ্রমণ, এগুলো যদি আগে থেকে আপনার টাকা দিয়ে রাখা হয়, যে আপনি কোনো, অনেকে থাকে যে 3 মাস 4 মাস আগে কোনো ট্রাভেল এজেন্সিকে কোনো প্যাকেজ, যে ফ্যামিলি সহ যাবো 3 লাখ টাকার প্যাকেজ এরকম দিয়ে রেখেছেন বা 5 লাখ টাকার, তাদের ক্ষেত্রে অন্য বিষয়, আপনি অলরেডি দিয়ে রেখেছেন 2 মাস 3 মাস আগে। কিন্তু এই সময়ে নতুনভাবে এ ধরনের কোনো আর্থিক বিষয়ে না যাওয়াই ভালো এবং সম্পর্ক নতুনভাবে কোনো সম্পর্কে না জড়ানোই উচিত।
বিয়ে করতে হলে একটু পিছিয়ে দেন, বিয়ের কথা চলছিল বিয়ে করতে পারেননি, যদি একান্তই করতে হয় তাহলে ডিসেম্বরের 5 তারিখের আগে করুন। আর এর ভিতরে যদি বিয়ে করতে হয় তাহলে আপনাকে মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে, বিভিন্ন ধরনের জটিলতা তৈরি হতে পারে, যেটা বিয়ের আগে হয়তো ঘুণাক্ষরেও টের পাননি, বিয়ে করার পরে দেখবেন যে এই ঝামেলা শুরু হয়ে গেছে। ত্রুটিগুলো কিন্তু খুঁজে বের করতে হবে, সেগুলো আপনাকে সংশোধন করেই তারপরে এই বড় বিষয়গুলোতে পদক্ষেপ নেওয়া উচিত। নিয়মিত আপনি হলুদ রঙের জিনিস ব্যবহার করতে পারেন, হলুদ রুমাল কাছে রাখতে পারেন, কাঁচা হলুদ বেটে ব্যবহার করতে পারেন, বা আপনি একটা পাকা হলুদ 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চি পরিমাণে পাকা হলুদ, সেটা হলুদ কাপড়ের মধ্যে, সুতি কাপড়ের মধ্যে পেঁচিয়ে হলুদ সুতা দিয়ে এটাকে বেঁধে কাছে রাখতে পারেন। এতে কিন্তু বক্রী বৃহস্পতির অশুভ এফেক্টগুলি কাটানো যায়। এছাড়া যারা হিন্দু আছেন তারা কপালে এই হলুদ তিলক লাগাতে পারেন, মুসলিম যারা আছেন তারা হলুদ লাগাতে পারেন বা হলুদ জাতীয় জিনিস রাখতে পারেন, হলুদ পায়জামা, পাঞ্জাবি, যে কোনো একটা কিছু, যে কাপড় যে পুরাটা যে হলুদ পরতে হবে এমন না, হলুদ কিছু থাকলো, ধরেন একটা ডিজাইনের ভিতরে হলুদ আছে, এই জিনিসগুলো কিন্তু বৃহস্পতিকে পজিটিভ এনার্জিতে সাহায্য করে। এছাড়া যারা হিন্দু আছেন তারা ওই যে বিষ্ণু, ইষ্ট দেবতা, এদের পূজা করতে পারেন আপনারা যারা পূজা অর্চনা করেন। যদি আপনি আপনার নির্দিষ্ট জন্মছক অনুযায়ী বিস্তারিত এবং ব্যক্তিত্ব বিষয় জানতে চান তাহলে কিন্তু আপনাকে অভিজ্ঞ জ্যোতিষের পরামর্শ নিতে হবে। কারণ দেখুন, আমার এই ভিডিওটি হচ্ছে শুধুমাত্র বৃহস্পতি গ্রহকে অ্যানালাইজ করে তৈরি করা। আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে বৃহস্পতি কি অবস্থায় আছে, আপনি জন্মের সময় সে বকরি ছিল না মার্গী ছিল, গুরুচণ্ডালী দোষ ছিল কিনা, বৃহস্পতির উপরে অশুভ প্রভাব ছিল কিনা, এছাড়া শনি কি ধরনের প্রভাব দিয়ে রেখেছিল, রাহু কেতু কিভাবে প্রভাব দিয়ে রেখেছিল, সাধু সর্পযোগ কাল সর্পযোগ ছিল কিনা, অশুভ প্রভাব কতটুকু ছিল, শুভ প্রভাব কতটুকু ছিল, এগুলো বিচার বিবেচনা করার বিষয়। তো আমার এই রাশিফলের সাথে হয়তো আপনার মিল থাকতে পারে, বা খারাপগুলি যদি বেশি মিলে যায় বা আপনি যদি নেগেটিভ প্রভাব বেশি পান, সেক্ষেত্রে আমি বলবো অভিজ্ঞ কোনো জ্যোতিষীর কাছে গিয়ে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করে গ্রহদের পজিশন জেনে নিয়ে যদি কোনো পদক্ষেপ নেন, আশা করি উপকৃত হবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনার সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।